Bangla Bangladesh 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 Bangla Bangladesh.
এই 56,000 বর্গ মাইল আমার বাংলাদেশ যার নাম, এই মানচিত্রের মাঝে ছড়িয়ে ছিটিয়ে আছে 68,000 গ্রাম, যার প্রতিটি ধূলিকণায় প্রতিদিন মিশে যায় খেটে খাওয়া মানুষের ঘাম, যার জন্যেই 52, 69 আর 71-এর সংগ্রাম। পবিত্র সেই ভূমি বদনে মাখাই চুমি, যেখানে শিকড় গেথে আছে ইসলাম। আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ,
বাংলাদেশ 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 দেশ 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 দেশ।
সোনার বাংলাদেশ, সবার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ, সোনার বাংলাদেশ, সবার বাংলাদেশ।
বাংলাদেশ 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 দেশ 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 দেশ। বাংলা বাংলাদেশ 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 বাংলা বাংলাদেশ।
ये मेरा वतन, मेरा तन बदन, मेरी जान मन सब है, मेरी सुबह शाम, मेरा जिगर जान, मेरी जिंदगानी अब है। ये मेरा फखर, जीने का घर, सोने की ये खबर है। जब तक रहे कदम खून की, उसे खोने की न डर है। जो होने का हो जाए, कयामत आ जाए, उड़ के रहेगा उसका निशान। हमारा बांग्लादेश, तुम्हारा बांग्लादेश, जरीन बांग्लादेश, सबका बांग्लादेश।
বাংলাদেশ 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 দেশ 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 দেশ।
ও আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ,
বাংলাদেশ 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 বাংলাদেশ
সোনার বাংলাদেশ, সবার বাংলাদেশ।
বাংলাদেশ বাংলাদেশ দেশ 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 দেশ। বাংলা বাংলাদেশ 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 বাংলা বাংলাদেশ।
We don't fear any aggression, any restriction against us. We are ready to take any harsh challenge for our existence purpose. We can face any imperialism, colonialism in our year. Hey! We do have many friends, but not any God and not any Lord in the world. Hey! Hey! To preserve our right, we are able to fight against any Might, East, Western, oh my Bangladesh, your Bangladesh, golden Bangladesh, our Bangladesh, ও আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ, সোনার বাংলাদেশ, সবার বাংলাদেশ।
Bangladesh, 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 দেশ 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 বাংলাদেশ, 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 দেশ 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 বাংলা বাংলাদেশ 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 বাংলা বাংলাদেশ।
56,000 বর্গ মাইল আমার বাংলাদেশ যার নাম, এই মানচিত্রের মাঝে ছড়িয়ে ছিটিয়ে আছে 68,000 গ্রাম, যার প্রতিটি ধূলিকণায় প্রতিদিন মিশে যায় খেটে খাওয়া মানুষের ঘাম, যার জন্যেই 52, 69 আর 71-এর সংগ্রাম। পবিত্র সেই ভূমি বদনে মাখাই চুমি, যেখানে শিকড় গেথে আছে ইসলাম। আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ,
বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ, দেশ দেশ দেশ
সোনার বাংলাদেশ, সবার বাংলাদেশ। ও আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ, সোনার বাংলাদেশ, সবার বাংলাদেশ।
বাংলাদেশ, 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 দেশ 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 বাংলা বাংলাদেশ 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 বাংলা বাংলাদেশ
বাংলা বাংলাদেশ।